তামিম ইকবাল অবসর নেওয়ায় প্রেস কনফারেন্সে এসে একই বললেন আফগানিস্তানের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টির কারণে হেরে গিয়েছিল বাংলাদেশ। আর এরপরই বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক তামিম ইকবাল সকল আন্তর্জাতিক cricket থেকে নিজেকে অবসর ঘোষণা করেন। এদিকে আগামীকাল বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামার আগে প্রেস কনফারেন্স করেন আফগানিস্তান দলের অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। তিনি বলেন, তামিম ইকবাল অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার ছিলেন, তবে সিরিজ চলাকালীন সময়ে নিজেকে অবসর ঘোষণা করায় আমাদের জন্য সিরিজ জয় অনেকটা সহজ হয়ে গিয়েছে। এখন আমরা চেষ্টা করব ভালো পারফরমেন্স করে সিরিজ জয় করার। এদিকে বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত অধিনায়ক লিটন দাস বলেন, তামিম ভাই না থাকলেও আমরা চেষ্টা করব দ্বিতীয় ম্যাচে জয় ছিনিয়ে নিয়ে আসার, আর এজন্য আমাদের সবাইকে একসাথে ভালো খেলতে হবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি দ্বিতীয় ওয়ানডেতে জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।